SSC দুর্নীতি মামলায় সিবিআই নজরে পাঁচ আধিকারিক, পাঁচজনের কণ্ঠস্বরের পরীক্ষা, তোলপাড় বাংলা। তাহলে কি দু হাজার ছাব্বিশের আগেই গ্রেপ্তারির হিড়িক? ইতিমধ্যেই তাড়া করে গ্রেপ্তার আরও এক তৃণমূল নেতা, আপনারা জানেন বড়ঞার বিধায়ক জীবনকৃষ্ণ সাহা। এবার SSC র গ্রুপ সি নিয়োগ দুর্নীতি মামলায় তদন্তে বিরাট মোড়। এবার কণ্ঠস্বরের নমুনা সংগ্রহের পথে কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা। আপনাদেরকে জানিয়ে রাখি, আলিপুর আদালতে ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতে সুবীরেশ ভট্টাচার্য, পর্ণা বসু, নীলাদ্রি দাস, সমরজিৎ আচার্য এবং পঙ্কজ বনসলের কণ্ঠস্বর রেকর্ড করা হয়েছে গত মঙ্গলবার। এবং এই কণ্ঠস্বরের ফরেন্সিক টেস্টের পরেই ধরা পড়বে নিয়োগ দুর্নীতির গডফাদার, বড় মাথা, যেমনটা দাবি করা হচ্ছে কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা সূত্রে। আপনারা জানেন যে সুবীরেশের আইনজীবী অডিও ভিডিও ক্লিপের গ্রহণযোগ্যতা এবং উৎস নিয়ে প্রশ্ন তুলেছিলেন, কিন্তু সিবিআই তদন্তের স্বার্থে তা প্রকাশ করতে রাজি হয়নি। তখন বিচারক মৌখিকভাবে সিবিআইকে কনফিডেন্সিয়াল নোট এর মাধ্যমে আদালতকে অডিও ভিডিওর বিষয় জানানোর নির্দেশ দেন। তদন্তকারীদের দাবি, সুবীরেশ সহ পাঁচজনের চার্জশিটে অভিযুক্ত এবং একটি বড়সড় ষড়যন্ত্রের অংশ এবং এবং সেই অডিও ক্লিপের সত্যতা যাচাই করতে কণ্ঠস্বরের নমুনা সংগ্রহ করা হয়েছে। বন্ধুগণ, এর আগে কালীঘাটের কাকুর অর্থাৎ সুজয় কৃষ্ণ ভদ্রের কণ্ঠস্বরের নমুনা সংগ্রহ নিয়ে বাংলা কম নাটক দেখেনি, কিন্তু এবার সিবিআই আরও ভিন্ন পথে, লক্ষ্য দুর্নীতির বড় মাথাকে ধরার। সিবিআই সূত্রে খবর, SSC দুর্নীতি মামলায় আরও বড় বড় মাথা রয়েছে যারা প্রকাশ্যে আসতেই পশ্চিম বাংলায় তোলপাড় পড়ে যাবে। অর্থাৎ দু হাজার ছাব্বিশের আগেই কি খেল খতম সরকারের? এই প্রশ্নটা উঠছে, ঘোরাফেরা করছে রাজনৈতিক মহলে। এই ভিডিওর পরিপ্রেক্ষিতে আপনাদের মতামত অবশ্যই আপনারা আমাদের চ্যানেলের কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কিন্তু কোনো ধরনের দুর্নীতি থেকে দূরে থাকবেন।